Welcome students, আমাদের the Bengal exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমাদের আগের দিনের ম্যাথ ফাউন্ডেশন ক্লাস, আমাদের আগের দিন ম্যাথ ফাউন্ডেশন ক্লাস শুরু হয়েছে। তো আগের দিন আমরা আমাদের ম্যাথ ফাউন্ডেশন ক্লাসে percentage দিয়ে স্টার্ট করেছি। তো আজকে আমাদের এই ম্যাথ ফাউন্ডেশন ক্লাসের সেকেন্ড ক্লাস, এখানে আমরা আমরা আগের দিন যে percentage শিখেছি সেই পার্সেন্টেজের কিছু ডেভেলপ বা কিছু অ্যাডভান্সড অঙ্ক আজকে আমরা আমাদের এই ক্লাসে শিখব। তো অঙ্কতে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু আমাদের চ্যানেলের ব্যাপারে একটু জানিয়ে দিতে চাই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম the Bengal exam. এখানে আমরা প্রত্যেক দিন এভরিডে আমাদের লাইভ ক্লাস থাকে, মানডে টু স্যাটারডে। তোমরা যদি আমাদের চ্যানেলের ব্যাপারে আরও জানতে চাও, আমাদের চ্যানেল থেকে আরও বেশি তোমরা কন্টেন্ট পেতে চাও, তাহলে তোমরা আমাদের Telegram channel the Bengal exam এতে জয়েন করতে পারো এবং আমাদের Facebook channel the Bengal exam এতেও জয়েন করতে পারো। অনেকে বলছে যে আমাদের ভিডিওগুলো তারা দেখতে পাচ্ছে না বা আমাদের ভিডিওগুলো তারা অ্যাক্সেস করতে পারছে না, তো তাদের জন্য বলছি তোমরা আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও খুলে তোমরা যদি এই মোড়ে যাও, মোড়ে যাওয়ার পরে তোমরা আরেকটা এখানে মোড় পাবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা এর পুরো প্লে লিস্ট পেয়ে যাবে। তো আমাদের এই টেট প্রস্তুতির জন্য এই স্পেশাল ব্যাচ চলছে, এই স্পেশাল ব্যাচে আশা করি তোমরা সবাই আমাদের যে টেট প্রস্তুতির জন্য যে স্পেশাল ব্যাচ চলছে, এই স্পেশাল ব্যাচে বিভিন্ন টিচার, আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স টিচাররা বিভিন্ন সাবজেক্ট যেমন বেঙ্গলি, ইংলিশ, জিডিপি, ইভিএস এই জিনিসগুলো, এই সাবজেক্টগুলো পড়াচ্ছে। তো আশা করি তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করবে, আমাদেরকে আরও ভালোবাসা দেবে, যাতে আমরা তোমাদের জন্য আমাদের বেস্ট কন্টেন্টগুলো নিয়ে আসতে পারি। তাহলে আমরা এবার অঙ্কে চলে যাব। তো আমরা যে প্রথম অঙ্কটা আজকের এই ক্লাসে শিখব সেটা হচ্ছে, একটি গ্রামে পঁয়তাল্লিশ শতাংশ মানুষ ছাগল চড়ায়, পঞ্চাশ শতাংশ মানুষ গরু চড়ায়, আবার পঁচিশ শতাংশ মানুষ গরু এবং ছাগল ছাগল উভয় চড়ায়। দেখো, আমরা এই অঙ্কগুলো জেনারেলি ওই পেয়ে থাকি যে এক একটা ছেলে একটা ক্লাসে কিছু সংখ্যক ছাত্র আছে, সেই ছাত্রদের মধ্যে কিছু সংখ্যক ছাত্র অঙ্কতে পাশ করেছে, কিছু সংখ্যক ছাত্র বাংলায় পাশ করেছে, আবার কিছু ছাত্র উভয় বিষয়ে পাশ করেছে। এরকম ধরনের অঙ্কগুলো, এইটাও ঠিক সেম অঙ্ক। এই অঙ্কটা এখানে দেওয়ার কারণ হচ্ছে তোমাদেরকে এটা বোঝানো যে অঙ্ক যে শুধু ওই ছাত্র ক্লাস আর চা খায় আর পেপার পড়ে এই দিয়ে আসবে তা না, অঙ্কটা কিন্তু যে কোনো ভাষার বা যে কোনো যে কোনো ভাষা, যে কোনো ধরনের বস্তু বা যে কোনো ধরনের জিনিস ইউজ করে এই অঙ্কটা আসতে পারে। কিন্তু আমাদের মেন কোন জায়গায় নজর দিতে হবে? আমাদের মেন নজর দিতে হবে হচ্ছে সংখ্যাগুলো আর কটা জিনিস নিয়ে আমাকে তুলনা করছে। যেমন ধরো এখানে আমার তুলনা করছে গরু আর ছাগল। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের খুব বেশি কষ্ট করতে হবে না। আমরা কি করব, আমরা দুটো গোল টেনে নেব, গোল গোল এঁকে নেব। তাহলে এটা হয়ে যাবে ছাগল, হয়ে যাবে গরু। খুব ভালো। এইবার আমাকে দেখতে হবে, এবার আমি অন্ধর মতন এই কাজটা করব। আমাকে দেখতে হবে কি, আমাকে দেখতে হবে এই উভয় বিষয় যেটা বলেছে সেটা কি বলেছে। উভয় বিষয় কত বলেছে? পঁচিশ। এই পঁচিশটাকে আমরা আমরা এখানে বসিয়ে দিলাম। এইবার দেখো বলেছে কতজন ছাগল চড়ায়, কতজন ছাগল চড়ায় বলেছে পঁয়তাল্লিশ জন ছাগল। তাহলে এই পুরো গোলটার মধ্যে নিশ্চয়ই যতজন ছাগল চড়ায় সেটা পুরো আসবে। তাহলে আমি অলরেডি পঁচিশ তো এই গোলের ভেতর ঢুকিয়ে দিয়েছি, এখানে কত ঢুকাবো? এইবার তারপরে এবার আমি গরুতে চলে আসি। গরুতে কি বলেছে? গরু বলছে পঞ্চাশ শতাংশ মানুষ গরু চড়ায়। তাহলে এইটা হচ্ছে গরুর গোল। এই গরুর গোলের মধ্যে দেখো পঁচিশ অলরেডি আমি এখানে ঢুকিয়ে দিয়েছি, তাহলে আমি এখানে কত বসাবো? পঁচিশ। তাহলে আমি যদি বলতে চাই যে ওই গ্রামে যদি একশো জন মানুষ থাকে, তার মধ্যে কুড়ি জন শুধু ছাগল চড়ায়, পঁচিশ জন ছাগল এবং গরু এই উভয়ই চড়ায়, আর পঁচিশ জন শুধু গরু চড়ায়। তাহলে এই পুরোটা যোগ হয়ে আমরা কি পেলাম? আমরা পেলাম হচ্ছে কুড়ি প্লাস পঁচিশ প্লাস পঁচিশ সত্তর। তাহলে এর থেকে এটা পরিষ্কার হলো যে ওই গ্রামে একশো জন মানুষের মধ্যে সত্তর জন মানুষ নয় গরু নয় ছাগল নয় উভয় এই এইগুলো চড়ায় চড়িয়ে থাকে। তাহলে বাকি কতজন থাকলো? তিরিশ জন। তার মানে এই তিরিশ জন কি করে? এই তিরিশ জন কিন্তু গরু বা ছাগল ছাগল উভয়ের মধ্যে কোনোটিই চড়ায় না। এবার প্রশ্নে কি বলেছে দেখি। প্রশ্নে বলেছে সেই গ্রামে যদি পাঁচশো চল্লিশ জন গরু ও ছাগল এর মধ্যে কোনোটিই না চড়ায়, তাহলে কোনোটি কোনোটিই না চড়ায় মানে কি? এ তাহলে এই ফিগারটা তিরিশ। তাহলে আমরা বলতে পারি কি যে তিরিশ জন যদি কোনো কিছু না চড়ায় তাহলে তারা তাহলে সেই গ্রামে টোটাল মানুষের সংখ্যা একশো। কত হচ্ছে আমার টোটাল পপুলেশন ওই গ্রামে। আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দিতে চাই। দেখো যদি এখানে এই এই যে এই জিনিসটা, এই যে এই এই বাক্সটা, এইটার ভেতর যা করলাম, এই প্রথম তিনটে ভ্যালু বা এই প্রথম তিনটে এন্টিটি দিয়ে যদি আমরা এই গোলটা তৈরি করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের যাই বলে দেওয়া থাকে আমরা কিন্তু বার করতে পারবো। ধরো এখানে বলতো সাপোজ যে তিনশো ষাট জন গরু চড়ায় শুধু। তাহলে দেখো মিল তো, যে কুড়ি জন যদি গরু চড়ায় তাহলে সরি ছাগল চড়ায়, তিনশো ষাট জন ছাগল চড়ায়, তাহলে কুড়ি জন যদি ছাগল চড়ায় তাহলে টোটাল গ্রামে মানুষ একশো, একে কত? তাহলে আশা করি এই উভয় বিষয় দেওয়া থাকলেও আমরা পারবো। আর যদি শুধু এই দ্বিতীয় এন্টিটি মানে ধরো গরুর কথা বলা আছে, তাহলে আমরা সেটাও নিশ্চয়ই পারবো। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। যদি কোনো রকম কোনো ডাউট থাকে তাহলে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে, আমরা চেষ্টা করবো আরও পরিষ্কার করে দেওয়ার এই জিনিস। তো যখন ডাউটের কথা উঠলোই, তাহলে তার উপর ভিত্তি করে আমি ডিয়ার স্টুডেন্টস তোমাদেরকে কিছু ইনফরমেশান দিতে চাই। তো এই যে আগের অঙ্কটা যখন বোঝালাম, ওই অঙ্কটা বুঝতে গিয়ে যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তখন তো আর আমাদের কাছে পৌঁছানো সম্ভব হচ্ছে না, কারণ তোমরা কমেন্টে সেরকমভাবে কেউ কমেন্ট করতে চায় না কমেন্ট বক্সে। তো সেইটার একটা সলিউশন নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। তো তোমাদের যদি আমাদের এই ক্লাস দেখে, দেখো তোমাদের একটা নিজস্বতা আছে, তোমরা আমাদের এই ক্লাস দেখে তোমাদের ভালো লাগতে পারে, তোমাদের খারাপও লাগতে পারে, কিন্তু যদি কারোর ভালো লেগে থাকে আমাদের এই ক্লাস, আমাদের এই প্রচেষ্টা তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে তোমাদের জন্য আমরা the Bengal exam channel থেকে নিয়ে আসছি দুটো ব্যাচ। আমাদের টেট ফাউন্ডেশন ব্যাচ, যার ট্যাগলাইন আমরা রেখেছি আমরাও দেখি তোমার শিক্ষকতার স্বপ্ন। মানে আমরা সত্যিই চাই যে তোমরা যাতে, আমরা মন থেকে চাই তোমরা যাতে সবাই তোমাদের যে শিক্ষকতা করার স্বপ্ন সেটা তোমরা পূরণ করতে পারো। এটা যদি তোমরা পূরণ করতে পারো, সেইটার ডিরেক্ট, তাতে ডিরেক্ট যাতে আমাদের কোনো রকম কোনো কন্ট্রিবিউশন থাকে, সেই জন্য আমরা নিয়ে এসেছি একটা ওয়ান ইয়ারের লাইভ ক্লাস, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট, টেট পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্ট ইনডেপথ তোমাদেরকে লাইভ সেশনে তোমাদের ডাউট ক্লিয়ার করা হবে। তোমাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, যেটা তোমরা ইউটিউব চ্যানেল দেখে, আমাদের ইউটিউব ক্লাসগুলো দেখে যদি তোমাদের কোনো ডাউট তৈরি হয়, সেগুলো যেগুলো তোমরা সেই মুহূর্তে ক্লিয়ার করে নিতে পারো না, তোমরা যদি আমাদের এই ব্যাচে জয়েন করো, তো তোমাদের আশা করি তোমাদের যে মুহূর্তের যে সমস্যাগুলো আছে, যে পড়ার মুহূর্তে যে সমস্যাগুলো তৈরি হয়, সেগুলো আমরা খুব ভালোভাবে ক্লিয়ার করে দিতে পারবো। তো আমাদের এই বেঙ্গল এক্সাম যে চ্যানেলটা আছে, এখানে আমরা তোমাদেরকে বেস্ট টিচার দিয়ে দিচ্ছি, আমরা তোমাদের লাইভ ডাউট ক্লিয়ার করে দিচ্ছি, তোমাদের রেকর্ডেড ক্লাস দিচ্ছি, আমি আমরা তোমাদেরকে প্রতিনিয়ত মক টেস্ট, যাতে তোমরা পরীক্ষা দিয়ে পরীক্ষার মধ্যে থাকার যাতে তোমাদের এই অভ্যাসটা থাকে, এই জন্য আমাদের কাছে আছে মক টেস্টের ফেসিলিটি। আর তার সাথে তোমাদেরকে আমরা আমাদের যে নোটসগুলো সেগুলো প্রপার পিডিএফ, প্রপার কোয়ালিটির পিডিএফ দিয়ে আমরা তোমাদেরকে সেগুলো দেবো। আচ্ছা, আমাদের একটা স্পেশাল অফার চলছে, আমাদের এমনি টেটের ব্যাচের আমরা মূল্য ধার্য করেছি ছত্রিশশো টাকা, কিন্তু প্রথম পঞ্চাশ জন আমাদের এই ক্লাসে আমাদের এই ক্লাসে যে প্রথম পঞ্চাশ জন অ্যাডমিশন নেবে তাদেরকে আমরা একটা স্পেশাল অফার দিই এই প্রাইসে। আর যদি কেউ একবারে পয়সাটা না দিতে পারে তাহলে তাদের জন্য ইনস্টলমেন্টের ব্যবস্থাও আছে। আর এছাড়াও আমাদের wbp র প্রিপারেশনের জন্য একটা সংগ্রামী ব্যাচ, ব্যাচটার নাম সংগ্রামী ব্যাচ, আমরা এই ব্যাচটা চালু করছি। এইখানে পুলিশের পরীক্ষা এবং ক্লার্কশিপের পার্ট ওয়ান, এই দুটো পরীক্ষার জন্য আমরা এই সংগ্রামী ব্যাচে স্টুডেন্টদেরকে প্রিপেয়ার করে থাকি। তার জন্য কোর্স ফি আমরা ধার্য করেছি ষোলোশো টাকা এবং প্রথম পঞ্চাশ জন স্টুডেন্ট এই ক্লাসটায় যারা মানে ব্যাচটায় জয়েন করবে তাদের জন্য বারোশো টাকা। আর এই ক্লাসটার ডিউরেশন মূলত ছ মাস হবে আর ভ্যালিডিটি থাকবে ওয়ান ইয়ার। এই এক বছরে তোমরা কী কী পেয়ে যাবে? এই এক বছরে তোমরা এই mock test facility, top quality P D F, তোমরা এই জিনিসগুলো তোমরা যদি আমাদের এই ব্যাচে জয়েন করতে চাও তো খুব শীঘ্রই তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপ। চলো আমরা এবার আমাদের পরের কনসেপ্ট যাব। পার্সেন্টেজের অঙ্ক শেখার জন্য আমাদের যে বেসিক আইডিয়াটা দরকার সেটা আমরা এই স্লাইডটা, আমাদের এই পোর্শনটা এবং এই পোর্শনটা, এই দুটোতে আমরা তাহলে প্রথমে বলছে যে কোনো সংখ্যাকে যদি এক শতাংশ বৃদ্ধি করে, দেখো আমি কিন্তু তোমাদেরকে বলছি যে এই কনসেপ্টটা যদি তোমাদের ক্লিয়ার হয়, এই কনসেপ্টটা যদি তোমাদের ক্লিয়ার হয় তাহলে কিন্তু তোমাদের পক্ষে পার্সেন্টেজের অঙ্ক তাড়াতাড়ি করা অনেক সুবিধা হয়ে যাবে। তো এইখানে বলেছে যদি কোনো সংখ্যাকে এক শতাংশ বৃদ্ধি করা হয় তবে নতুন সংখ্যাটি কত হবে। আমি ধরলাম যে সংখ্যাটাকে আমি বৃদ্ধি করব সেটা আমরা একদম জেনারেল আইডিয়া নিয়ে যাব, ঠিক আছে। বললো, আমি বললাম যে সেটা হচ্ছে একশো। এবার আমাকে বললাম বললো যে বা কেউ আমাকে বললো যে তোমাকে চল্লিশ পার্সেন্ট কমাতে হবে, তাহলে আমি একশো থেকে চল্লিশ কমিয়ে দেবো, ষাট পাবো। কিন্তু এই ষাট পাওয়াটা মেন কথা না, মেন কথাটা কি? মেন কথাটা হচ্ছে যে একশোর ষাট পার্সেন্টই কিন্তু ষাট। তার মানে আমরা কি এটা বলতে পারি যে কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে যদি বলে যে এত শতাংশ কমাতে বা বাড়াতে, তাহলে আমরা বলতে পারি যে সেই সংখ্যাটার, ধরো আমরা ধরে নিই যে একটা সংখ্যা পি, এবার আমাকে বললো যে এই সংখ্যাটাকে আমাকে চল্লিশ পার্সেন্ট কমাতে হবে, তাহলে আমি কি জানি যে এই সংখ্যাটাকে যদি আমার চল্লিশ পার্সেন্ট কমাতে হয় তাহলে আমাকে এই সংখ্যাটার ষাট পার্সেন্ট বার করতে হবে। আমি ষাটটা কী করে পাবো দেখো, হান্ড্রেড মাইনাস Percentage যদি বার করি নিচে হান্ড্রেড চলে যাবে। সিমিলারলি আমাকে যদি কেউ বলে যে কোনো সংখ্যাকে এক শতাংশ বৃদ্ধি করতে, তাহলে সিমিলারলি দেখো আমরা যদি এরকম দেখি একশো, একশোকে আমি বলছি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করতে, একশো পঁচিশ, একশো পঁচিশ, তাহলে একশোকে যদি আমি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে একশো পঁচিশ হবে। তাহলে কি আমরা বলতে পারি কোনো সংখ্যাকে পিকে যদি আমরা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করি সেটা পি এর একশো পঁচিশ শতাংশ হবে? আশা করি এটা আমরা বলতে পারবো। দেখো এই দুটো জায়গা যদি তোমরা পরিষ্কার করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য পার্সেন্টেজের অঙ্ক করা অনেক সুবিধাজনক হয়ে যাবে, এটা আমার মত বলে। এবার তোমরা দেখো তোমাদের মানে যথেষ্ট তোমরা এইসব এই ব্যাপারগুলো নিয়ে সিরিয়াস, আশা করব তোমরা জিনিসটা সিরিয়াসলি ভেবে তোমরা সিরিয়াস করবে। আচ্ছা, এইটা আমরা এগোনোর আগে একটা এক্সাম্পল দিয়েই বলি আমি তোমাদের। ধরো বললো যে চল্লিশের চল্লিশ থেকে আমাকে টোয়েন্টি পার্সেন্ট কমাতে হবে, তাহলে চল্লিশ থেকে যদি আমাকে টোয়েন্টি পার্সেন্ট কমাতে হয় তাহলে আমি লিখতে পারি কি চল্লিশের এইট্টি পার্সেন্ট। আমরা কি লিখতে পারি চল্লিশের এইট্টি পার্সেন্ট? অবশ্যই লিখতে পারবো। এইবার যদি আমাকে বলে যদি আমাকে বলে যে চল্লিশকে আমার পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করতে হবে, তাহলে আমরা নিশ্চয়ই লিখতে পারবো চল্লিশ ইন্টু একশো পঁচিশ বাই একশো। এই জায়গাটা আশা করি পরিষ্কার হয়েছে। যদি এই জায়গাটা পরিষ্কার হয়ে থাকে কারোর এতটুকু জায়গা, তাহলে পরের অঙ্কগুলো আমরা অনেক তাড়াতাড়ি, আমরা অনেক সহজে কিন্তু করতে পারবো। চলো এবার আমরা দেখে নিই আমরা পারবো কি না। ঠিক আছে, খুব ভালো কথা। এবার আমাকে এখানে এই অঙ্কটাই বলেছে যে একটি বস্তুর প্রতি কেজি মূল্য কুড়ি পার্সেন্ট কমালে দুশো টাকায় সেই বস্তুটি আমি এক কেজি বেশি পাবো। খুব ভালো কথা। তাহলে আমি এই অঙ্কটা করার জন্য আমি কি করব? এই অঙ্কটা করার জন্য তাহলে দেখো আমার আছে তো আমার কাছে দুশো টাকা। এবার প্রথম দিন আমি ধরলাম যে আমি যেদিন মানে আমার যেই যেই মূল্যটা নর্মাল সেটা হচ্ছে এক্স টাকা, তাহলে আমি প্রথম দিন গিয়ে কত কতটা কতটা সেই দ্রব্যটা কতটা পাবো বা সেই বস্তুটা কতটা পাবো, দুশো বাই এক্স। এইবার তারপর দিন কি হলো, তারপর দিন সেই বস্তুটার মূল্য কুড়ি পার্সেন্ট কমে গেল। তাহলে কুড়ি পার্সেন্ট যদি কমে যায় তাহলে আমরা ধরতে পারি আগের দিন যে দামটা এক্স ছিল তার এইট্টি পার্সেন্ট হয়ে যাবে চারের পাঁচ। তাহলে আজকে যদি আমি যাই তাহলে আমি কতটা মাল কতটা সেই বস্তুটা আমি কতটা পাবো, দুশো বাই আজকের দাম কত, ফোর এক্স বাই ফাইভ। তাহলে তাহলে আজকের দাম ফোর এক্স বাই ফাইভ, গতকালের দাম ছিল এক্স, তাহলে আজকে আমি কত পাচ্ছি দুশো by four x by five, গতকাল কত পাচ্ছিলাম দুশো বাই এক্স। তাহলে এই দুটোর পার্থক্যই আমি বলতে পারি না এক এক কেজি।
অবশ্যই বলতে পারি। তাহলে এটা একটু আমরা সলিউশনটা দেখে নিই। এটা সলিউশনটা আমরা দেখো এই দুশো ইন্টু পাঁচ বাই চার করে দিলাম, এখানে এক্স থাকলো, মাইনাস দুশো বাই এক্স আমরা করলাম, এক হয়ে গেল। এখান থেকে ওয়ান বাই এক্স আমরা বাইরে নিয়ে নিলাম, তাহলে চার পঞ্চাশ, তাহলে আড়াইশো মাইনাস দুশো সমান এক, তাহলে এক্স সমান হচ্ছে পঞ্চাশ। এই যে এক্স সমান আমরা পঞ্চাশ পেলাম, তাহলে এইটা আমার কি ছিল? এটা আমার গতকালের দ্রব্যের প্রতি কেজি মূল্য ছিল। তাহলে আজকের মূল্য কত? পঞ্চাশ থেকে কুড়ি পার্সেন্ট কমিয়ে দেবো, পঞ্চাশ থেকে কুড়ি পার্সেন্ট কমালে কত হয়? পঞ্চাশের কুড়ি পার্সেন্ট হচ্ছে দশ, তাহলে পঞ্চাশ থেকে যদি আমি কুড়ি পার্সেন্ট কমাই আমার আজকের প্রতি কেজি চল্লিশ। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এই অঙ্কটা করার জন্য আমরা এই যে প্রসিজারটা, এই প্রসিজারটা আমরা যত তাড়াতাড়ি ভেবে লিখতে পারবো। দুশো by four x by five minus দুশো বাই এক্স সমান সমান ওয়ান, এই পাঁচটা উপরে তুলে দেবো, চার দিয়ে এটাকে কেটে দেবো, পঞ্চাশ ইন্টু পাঁচ করে দেবো, তাহলে দেখো ওয়ান বাই এক্স তো বাইরে কমন চলেই আসছে, তাহলে আড়াইশো মাইনাস দুশো, এইটা হচ্ছে আমার প্রথম দিনে দ্রব্যের প্রতি কেজি মূল্য। ঠিক আছে, তাহলে আমরা নেক্সট নেক্সট অঙ্কেতে চলে যাই। বলছে এক ছাত্র একটি পরীক্ষায় দুশো নম্বর পেয়ে পঁচিশ নম্বরের জন্য ফেল করে। তাহলে আমরা ধরে নিতে পারি যে ছাত্রটা দুশো পেয়েছে, বললো আরে আমি তো আমার তো মানে খুব লাকটা খারাপ, আমি পঁচিশ নম্বরের জন্য ফেল করলাম। তাহলে তার বন্ধু বললো তাহলে ভাই তোদের তো দুশো পঁচিশে পাস। ঠিক আছে, এইবার বলছে যে দুশো পঁচিশে যদি পাস হয় তাহলে কত পার্সেন্ট নাম্বারে, মানে কত শতাংশ নম্বর পেলে পাস হয়? যেরকম আমরা মাধ্যমিকে আমাদের মাধ্যমিকে আমরা চৌত্রিশ শতাংশ নাম্বার পেলে আমরা পাস করি, থার্টি ফোর পার্সেন্ট। তারপরে আইসিএসসিতে ফর্টি পার্সেন্ট, সিবিএসসিতে থার্টি ফোর পার্সেন্ট। আমরা এই নম্বরগুলো যদি পাই আমরা পাস করি। তাহলে আমরা ক্যালকুলেট করবো কী করে? বলছে যে দুশো পঁচিশ হচ্ছে আমার পাসিং মার্কস আর ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার পাসিং percentage. তাহলে আমার টোটাল কত হবে মার্কস? টোটাল মার্কস কত হবে? টোটাল মার্কস হবে টোটাল, তাহলে টোটাল মার্কসের ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে দুশো পঁচিশ, এক্স সমান দুশো পঁচিশ by forty five into hundred, তাহলে পাঁচ চার পাঁচ কুড়ি, পঁচিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ, এই হচ্ছে আমার টোটাল। আশা করি বোঝা গেছে, এটা একদমই সোজা অঙ্ক। তোমরা এইবার এই ক্যালকুলেশনগুলো, এই অঙ্কগুলো পড়ে এই ক্যালকুলেশনগুলো তোমরা যত তাড়াতাড়ি সর্ট আউট করতে পারবে, যত তাড়াতাড়ি তোমরা মাথায় খেলাতে পারবে, যেটা শুধুমাত্র প্র্যাকটিস দ্বারা সম্ভব, তাহলেই কিন্তু হবে। নাহলে কিন্তু অঙ্ক করা বা অঙ্ক পরীক্ষা হলে গিয়ে নামানো খুব কঠিন হয়ে যাবে। যদি প্র্যাকটিস না করা হয় অঙ্ক, তাহলে কিন্তু অঙ্ক পরীক্ষা হলে গিয়ে করা খুবই কঠিন হয়ে যাবে। আমরা তাহলে নেক্সট অঙ্কে চলে যাব।
এই অঙ্কটা কি বলছে? এই অঙ্কটাকে বলছে কোনো সংখ্যাকে কুড়ি পার্সেন্ট কোনো সংখ্যাকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে তারপরে পঁচিশ পার্সেন্ট হ্রাস করলে প্রাপ্ত সংখ্যার মধ্যে এবং আসল সংখ্যা এবং প্রাপ্ত সংখ্যার মধ্যে পার্থক্য হয়ে যাবে কুড়ি। খুব ভালো কথা। তাহলে আমরা ধরে নিই সংখ্যাটা একশো, আমরা সংখ্যাটাকে কত বৃদ্ধি করলাম? কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলাম, তাহলে আমার একশো কুড়ি হলো, একশো কুড়ি হলো। কিন্তু আবার বলছে দেখো আমরা সংখ্যাটাকে এবার বাড়িয়ে আবার কমাচ্ছি, তাহলে পঁচিশ পার্সেন্ট হ্রাস করাচ্ছি। তাহলে পঁচিশ পার্সেন্ট যদি হ্রাস করে, দেখো একশো কুড়ির পঁচিশ পার্সেন্ট আমরা সাধারণত বলতে পারি তিরিশ, আমরা তিরিশ বলতে পারি। কি করে আমরা তিরিশ এই কারণেই বলতে পারি যে একের চার অংশ মানে কিন্তু আমরা জানি পঁচিশ পার্সেন্ট। যেমন আমরা বলতে পারি যে এক অংশ মানে hundred percent, two one by two মানে fifty percent, one by three মানে thirty three one by three percent, one by four মানে twenty five percent, one by five মানে twenty percent, one by six মানে sixteen two by three percent. এরকম করে আমরা ওয়ান বাই টেন অবধি মনে রাখবো। আশা করি বোঝা গেছে আমরা কি বলতে চাইছি। তাহলে আমরা বলতে পারি যে একশো কুড়ির পঁচিশ পার্সেন্ট হচ্ছে ওয়ান ফোর্থ। তাহলে এটাকে যদি আমি ওয়ান ফোর্থ করি তাহলে আমি তিরিশ পাবো। তাহলে আমার কি বলেছে, আমাকে বলেছে পঁচিশ পার্সেন্ট হ্রাস করাতে, তাহলে পঁচিশ পার্সেন্ট হ্রাস কিন্তু আমি এখান থেকে করাবো, আবার একশো থেকে পঁচিশ পার্সেন্ট হ্রাস করে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। একশো থেকে বাড়িয়ে একশো কুড়িতে আসলাম, একশো কুড়ি থেকে আমি পঁচিশ পার্সেন্ট হ্রাস করাবো, তাহলে কত হ্রাস করাচ্ছি? তিরিশ। তাহলে একশো কুড়ি থেকে যদি আমি তিরিশ হ্রাস করাই কত পাবো? নব্বই। তাহলে দেখো আসল সংখ্যাটা এটা ছিল, প্রাপ্ত সংখ্যা এটা হলো, দুটোর মধ্যে পার্থক্য কত হচ্ছে দশ। তাহলে এখন দুটোর মধ্যে পার্থক্য দশ, তখন আসল সংখ্যা একশো, দুটোর মধ্যে যখন পার্থক্য কুড়ি তখন আসল সংখ্যা তাহলে দশ যদি হয় একশো, তাহলে আর এটা অঙ্ক করার প্রয়োজন নেই আশা করি, দু কুড়ির জন্য হলে দুশো হবে। এটাই আমার উত্তর। আশা করি পরিষ্কার হয়েছে। যদি কোনো রকম কোনো ডাউট থাকে তোমরা আমাকে তোমরা আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার। আচ্ছা, এই অঙ্কটা খুব মজার অঙ্ক। বলছে যে ওয়াই এক্স এর ওয়াই এর এক্স শতাংশ যদি জেড হয়, ওয়াই এর এক্স শতাংশ যদি জেড হয় তবে জেড এক্স এর কত শতাংশ? তাহলে ওয়াই ওয়াই এর এক্স শতাংশ জেড, তাহলে এক্স শতাংশ যদি জেড হয় আমরা কি বলি? আমরা ধরো বললাম যে পঞ্চাশের কুড়ি পার্সেন্ট, তাহলে আমরা কি লিখবো? কুড়ি বাই একশো ইন্টু পঞ্চাশ সমান সমান কত পাবো?
তাহলে আমরা এখানে লিখলাম যে ওয়াই এর এক্স পার্সেন্ট, তাহলে X by hundred into Y সমান সমান জেড, আমরা এটা বলতে পারি। তাহলে দেখো এইটাকে যদি আমি এর সাথে মিলিয়ে লিখি তাহলে এটাকে আমরা এক্স এর মতন দেখছি, এটাকে আমরা ওয়াই এর মতন দেখছি, আর এটাকে কিন্তু আমরা জেড এর মতন দেখছি। এবার আমাকে কি বলছে, আমাকে বলছে যে জেড এক্স এর কত শতাংশ। তাহলে দেখো বলছে এক্স, তাহলে বলছে এক্স মানে এক্স ওয়াই হচ্ছে এক্স শতাংশ, ওয়াই এর এক্স শতাংশ আমাকে বলছে জেড, ঠিক আছে। এইবার আমাকে বলছে জেড এর এক্স শতাংশ কত, তাহলে আমি ধরো ধরে নিলাম যে,
এই সুইচটা চাপবা।
তাহলে দেখো আমাকে বলতে চাইছে যে জেড এক্স এর কত শতাংশ, জেড এক্স এর কত শতাংশ। এইবার দেখো এখানে বলেছিল ওয়াই এর এক্স শতাংশ হচ্ছে জেড, ওয়াই এর এক্স শতাংশ হচ্ছে জেড। তাহলে এইবার আমি ওয়াইটাকে যদি এখানে নিয়ে আসি, এক্সটাকে যদি আমি এখানে নিয়ে যাই, তাহলে দেখো লেখাটা এরকম লাগবে না দেখতে, অনেকটা এরকম লাগবে না দেখতে, কারণ আমরা সিমিলারলি এটাও তো লিখতে পারি যে পঞ্চাশ পার্সেন্ট অফ টোয়েন্টি টেন, অবশ্যই লিখতে পারি। তাহলে যদি ওয়াই এর এক্স শতাংশ জেড হয় তাহলে এক্স এর ওয়াই শতাংশ জেড, ওয়াই এর এক্স শতাংশ যদি জেড হয়, ওয়াই এর এক্স শতাংশ যদি জেড হয়, তাহলে এক্স এর ওয়াই শতাংশ কিন্তু আমরা জেড পেয়ে যাব। যেমন পঞ্চাশের কুড়ি পার্সেন্ট দশ, আবার কুড়ির পঞ্চাশ পার্সেন্টও দশ। আশা করি তোমাদের পরিষ্কার হয়েছে। আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এই অঙ্কটা কি বলেছে? অঙ্কটা বলেছে একটি নুন ও জলের ষাট কেজি দ্রবণে পঁচিশ শতাংশ নুন থাকে, তবে সেই দ্রবণে আরো কত লিটার জল মেশালে দ্রবণে নুনের পরিমাণ কুড়ি শতাংশ হয়ে যাবে। ঠিক আছে, দেখো এইখানে আমাদেরকে একটু বিষয়টা ভালো করে বুঝতে হবে। তাহলে আমাকে কি বলছে? আমাকে বলছে টোটাল দ্রবণের পরিমাণ হচ্ছে সিক্সটি, তার মধ্যে পঁচিশ শতাংশ নুন, তাহলে আমরা ধরে নিলাম পঁচিশ শতাংশ নুন মানে পনেরো, তাহলে বাকিটা কত? পঁয়তাল্লিশ, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা আমরা ধরে নিতে পারি সেভেন্টি ফাইভ। এবার তারপরে কি বলেছে? তারপরে বলছে সেই দ্রবণে আরো কত লিটার জল মেশালে, সেই দ্রবণে আরো কত লিটার জল মেশালে দ্রবণে নুনের পরিমাণ কুড়ি শতাংশ হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে ষাট কিলো ষাট লিটার যে ষাট কেজি যে দ্রবণটা ছিল তার মধ্যে নুনের পরিমাণ ছিল পঁচিশ পার্সেন্ট। এবার আমাকে কি করতে হবে? আমাকে এটাকে কুড়ি পার্সেন্ট করতে হবে। তাহলে এবার আমাকে বার করতে হবে কত শত কত দ্রবণে কত কেজি দ্রবণে পনেরো কেজি নুন থাকলে সেটা কুড়ি পার্সেন্ট হবে। তাহলে এটা করে আমরা পাবো পঁচাত্তর। তাহলে দেখো আমার আগে দ্রবণের ওজন ছিল ষাট কেজি, এখন দ্রবণের ওজন হলো পঁচাত্তর কেজি। তাহলে আমি তো জল ছাড়ার অন্য কিছু আমি অ্যাড করিনি, তাহলে আমি শুধু এই যে পনেরো কেজি অ্যাড করেছি সেটা জলই অ্যাড করেছি। তাহলে আমার এখানে খুব সোজা অঙ্ক। পরের অঙ্কটা চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখো খুব মজার অঙ্ক। বলছে একটি বিশেষ অফারে তিনটি টিকিটের দামে পাঁচটি টিকিট দেওয়া হচ্ছিল। অফার ছাড়া যদি পাঁচটি টিকিট কিনতে হয় তবে কত শতাংশ মূল্য বেশি দিতে হবে? খুব বেশি মাথায় মাথায় এত বেশি মাথা খাটাবো না, একদম সোজাভাবে যাব, মানে একদম বাড়ির হিসাবের মতন। কীরকমভাবে যাব? একটা টিকিটের দাম একশো টাকা, তাহলে তিনটে টিকিটের দাম তিনশো টাকা হবে। তাহলে এই দামে আমি কটা টিকিট পাচ্ছিলাম? পাঁচটা টিকিট পাচ্ছিলাম, ফাইভ। তাহলে একটা টিকিটের দাম একশো টাকা ধরে নিলাম, তিনটে টিকিটের দাম তিনশো টাকা হয়ে গেল। এই দামে আমি কটা টিকিট পাচ্ছি? আমি পাঁচটা টিকিট পাচ্ছি। তাহলে যদি অফার ছাড়া যেতাম পাঁচটা টিকিটের দাম কত হতো? পাঁচশো টাকা। কত টাকা বেশি দিতে হচ্ছে? দুশো টাকা বেশি। তাহলে বলছে অফার ছাড়া যদি পাঁচটা টিকিট কিনতে হয় কত শতাংশ মূল্য বেশি দিতে হবে? তাহলে দুশো টাকা বেশি দিতে হচ্ছে কতর মধ্যে? তিনশো টাকার মধ্যে। তাহলে আমি দুশো বাই তিনশো বেরোবে, তা আমার উত্তর। তাহলে যদি আমাকে বলতো যে অফার ছাড়া যদি আমি পাঁচটি টিকিট কিনতাম, অফার ছাড়া যদি আমি পাঁচটি টিকিট কিনতাম, তাহলে যেদিন আমি অফার পাচ্ছিলাম যেদিন আমি অফার পাচ্ছিলাম সেদিন আমি কত টাকা কম দিচ্ছিলাম? তাহলে আমি কম তো দিচ্ছিলাম সেই দুশো টাকাই, কিন্তু তখন আমি পাঁচশো টাকার মধ্যে দুশো টাকা কম দিচ্ছিলাম। তাহলে আমার তখন আমি চল্লিশ পার্সেন্ট টাকা কম দিচ্ছিলাম, আর এখানে আমি ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন টাকা। আশা করি পরিষ্কার হয়েছে। খুব সোজা অঙ্ক, তোমরা একটু ভাববে, তোমরা অঙ্কগুলো করতে করতে একটু ভাবার চেষ্টা করবে, ভাববে, যত বেশি ভাববে তত কিন্তু তোমাদের গুলো করতে সুবিধা হবে। তোমরা তোমাদের ভাবার উপর কিন্তু তোমাদের অঙ্ক কত তাড়াতাড়ি তোমরা করতে পারবে সেটা নির্ভর করছে। আচ্ছা, তাহলে আজকে আমাদের ক্লাসের শেষ অঙ্ক, আমরা এই অঙ্কটা দিয়ে পার্সেন্টেজটাকে র্যাপ আপ করবো। আচ্ছা, বলছে যে একটি বিদ্যালয়ে মোট বালক ও বালিকার সংখ্যা দেড়শো, সেই বিদ্যালয়ে যদি বালকের সংখ্যা এক্স হয়, বালিকার সংখ্যা এক্স পার্সেন্ট, তবে সেই বিদ্যালয়ে বালকদের সংখ্যা কত? তাহলে দেখো বয়েজ গার্লস এই দুটোকে যোগ করে কিন্তু দেড়শো হচ্ছে। তাহলে বয়েজ কত বলে দিয়েছে? বয়েজ আমাকে বলে দিয়েছে এক্স। স্বাভাবিক গার্লস কত হবে? One fifty minus x. এবার তাহলে কি আমরা বলতে পারি যে দেড়শোর টোটাল সংখ্যা যার তার এক্স পার্সেন্ট, মানে দেখো বলে দিয়েছিল গার্লসদের সংখ্যা বা বালিকাদের সংখ্যা হচ্ছে এক্স পার্সেন্ট, সেটা সমান সমান বালিকাদের সংখ্যা আমরা কত পেয়েছি দেড়শো মাইনাস এক্স। এইটা তোমরা নিজেরা সলভ করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এক্সের মান কত হলো। ঠিক আছে, আমাদের percentage মোটামুটি এই যদি আমরা করি আমাদের বেসিক যেই পরীক্ষাগুলো আছে তার জন্য যথেষ্ট। কি কারণ বলছি, তার কারণটা হচ্ছে যদি আমরা এই অঙ্কগুলোকে ভালো করে চিনে নিই, ভালো করে বুঝে নিই, দেখো তোমরা মিলিয়ে মিশিয়ে দেখবে এর ভেতরে রেশিও প্রপোর্শনের অঙ্ক পাবে, এর ভেতর তোমরা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক পাবে, এর ভেতর তোমরা টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক পাবে। তোমরা কিন্তু এই অঙ্কগুলোর আইডিয়া, এই পনেরোটা অঙ্ক যে আমরা করলাম, সরি এই এই যে অঙ্কগুলো আমরা করলাম, এই অঙ্কগুলো দুটো ক্লাস মিলিয়ে আমরা যদি ভালো করে লজিকগুলো, ভালো করে আইডিয়াগুলো আমরা বুঝে নিই, তাহলে কিন্তু আমাদের percentage রিলেটেড কোনো অঙ্ক করতে আশা করি কোনো প্রবলেম হবে না। তাহলে আজকে আমরা আমাদের ক্লাস এখানেই শেষ করছি। আশা করি তোমরা পড়াশোনা করতে থাকবে, তোমাদের পড়াশোনার প্রিপারেশনের জন্য all the best. So much.